রাজনীতির জন্য দীর্ঘ বারো বছরের পথ চলায় ইতি। Didi No. 1 ছেড়ে দিচ্ছেন রচনা, মুখ খুললেন স্বয়ং দিদি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন, দীর্ঘ বারো বছরের জার্নিকে নাকি এবার বিদায় জানাতে চলেছেন অভিনেত্রী। নেপথ্যে রাজনীতি, হয়তো অনেকেই ইতোমধ্যে জেনে গিয়েছে রাজনীতির ময়দানে পা রেখেছেন অভিনেত্রী, আর তার জন্যই নাকি দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকার আসন ছেড়ে দিচ্ছেন তিনি। তবে এই পুরোটা টেলিপাড়ার কানাঘুষা, যা শুনে রীতিমতো মন খারাপ দর্শকদের। তাহলে কি সত্যি এই মঞ্চে দেখা যাবে না রচনা বন্দ্যোপাধ্যায়কে? সোশ্যাল মিডিয়ায় এই গুঞ্জন ছড়িয়ে যাওয়ার পর আসল সত্য জানিয়ে অবশেষে মুখ খুললেন দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা। একটা সংবাদ মাধ্যমকে রচনা জানান, হুগলিতে প্রচারে ব্যস্ত থাকার কারণে শোয়ের সময় নিয়ে সমস্যা হবে একদম ঠিক, তবে তিনি এই মঞ্চ ছাড়ছেন না। তিনি জানিয়েছেন, রাজনীতির পাশাপাশি তিনি দিদি নাম্বার ওয়ানে কাজ চালিয়ে যাবেন, প্রচারের ফাঁকে ফাঁকেই শুটিং সারবেন এবং এবার থেকে রাতের দিকেই দিদি নাম্বার ওয়ানের শুটিং করবেন তিনি। অর্থাৎ Didi No. 1 শো ছাড়ছেন না রচনা বন্দ্যোপাধ্যায়। তাই আগের মতোই জি বাংলার এই রিয়ালিটি শোয়ের সঞ্চালিকার আসনে দেখা যাবে তাকে। তো বন্ধুরা, রচনা নিজেই জানালেন তিনি এই শো ছাড়ছেন না। তোমাদের এই খবরটি জেনে কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।